দেখ আমার সংসার করে আর তোরা কি করিস?
এখন কিন্তু মানুষ মুরগির মাংস চাহিদা মতো পেতে পারে। আর আগে কিন্তু মানুষ এই চাহিদাটা সঠিকভাবে মেটাতে পারতো না, কারণ আগে শুধু দেশি মুরগি লালন পালন করত, যার কারণে মানুষ পর্যাপ্ত পরিমাণে মাংস পেত না। আর এখন কিন্তু বাজারে নানান রকমের মাংসের জন্য নানান রকমের মুরগি লালন পালন করা হয়, আর সেটা কিন্তু দামের সীমার ভিতরে থাকে। মানুষ ইচ্ছা করলেই এখন মুরগির মাংস খেতে পারে। যেমন আছে ব্রয়লার, সোনালি, কক, আরও নানান রকমের মুরগি, যেটির নাম হয়তো আমরা সবাই জানিও না। যাই হোক, এটি কিন্তু ভালো একটি কথা যে দিন দিন মানুষের যে মাংসের চাহিদাটা, সেটা কিন্তু মানুষ সঠিকভাবে পূরণ করতে পারছে। আর ইচ্ছা করলে যারা দেখা যায় বেকার যুবক আছেন, তারা কিন্তু এই মুরগির ফার্মটাকে পেশা হিসেবেও নিতে পারেন। আর এটা যদি একবার মনে করেন যে নিজে পেশা হিসেবে নিয়ে লাভবান হওয়া যায়, তাহলে কিন্তু আর কষ্ট হবে না। সে কিন্তু চাকরির পিছনে না ছুটে এই ব্যবসাটাকে কিন্তু তার নিজের কাজে লাগিয়ে সফলতা হতে পারে। কিন্তু আসলে দেখা যায় এটা না করে সবাই কিন্তু চাকরির পিছনে ছোটাছুটি করে যে সময়টা নষ্ট করতেছে, ওই সময়টা যদি এখানে ব্যয় করা হয়, তাহলে কিন্তু তার ভবিষ্যৎটা মানে সামনে আরও উজ্জ্বল হবে বা তার ভবিষ্যতে আরও সফলতা আসবে, সে কিন্তু ভালো থাকতে পারে।